আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা এলো। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জারা ঘাসের জমিতে আসছি, আমার নিজস্ব জমিতে, যে জমিতে আমি জারা ঘাস চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাসের কীরকম ফলন। আমি বলবো যে যারা গরু ছাগল পালন, গারল ভেড়া পালেন, যারা খামার করেন, অবশ্যই আগে আপনারা ঘাস চাষ করবেন। ঘাসে কিন্তু আপনাদের খরচ কম, লাভ বেশি। আমি প্রায় 4 বছর যাবত এই জারা ঘাস চাষ করে আসতেছি। তা জারা ঘাসের যে প্রোটিন এবং ফলন অনেক ভালো এবং অনেক ঝোপ হয়। দেখা যায় যে বিঘা প্রতি আমার খরচ ৬,০০০ টাকা হয়, প্রথম স্টেপ ৬,০০০, পরে আপনার ৩,০০০ টাকা হলে এক বিঘা জমিতে ঘাস চাষ করা যায়। আপনারা যারা গারল ভেড়া করেন এবং খামার করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা এই জারা ঘাস চাষ করবেন। আজকে আমার অর্ডার কিন্তু কাটিং আমি রেডি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার আজকে অর্ডার আছে প্রায় 10,000 পিসের মতো। এই যে প্রতিটা কাটিং আমার সতেজ এবং তাজা ঘাসগুলো দেখেন। এটা আমার জারা ঘাসের ক্ষেত, অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস আমি আজকে কাটতেছি। আলহামদুলিল্লাহ, প্রতিদিন এভাবে আমি কাটিং কাটি এবং বাজারজাত করি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা খামারি খেতেই আমি। আপনারা দেখতে পাচ্ছেন খুব উচ্চ ফলনশীল ঘাস, প্রায় 16 ফিট লম্বা হয়েছে আমার ঘাসগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটা কাটিং পরিপক্ক এবং মেচিওর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ভিডিও দেখে ক্রয় করবেন। আমার কাটিংগুলো দেখেন প্রতিটাই, আমি কিন্তু প্রতিটা কাটিং আপনাদের দিব সতেজ এবং তাজা কাটিং, কোনো শুকনো কাটিং থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছ ফিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো আমার প্রতিটা গাছ 16 ফিট লম্বা। এটা হচ্ছে আমার কাটিংয়ের জমি, এখান থেকে কেটে বিক্রি করতেছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে আপনারা কাটিং নিতে পারেন। আজকে যে কাটিংয়ের প্রসেসিং চলতেছে আমি আপনাকে দেখাবো কাটিংয়ের প্রসেসিং কীভাবে করে, আমি আজকে আপনাদের ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাটিংগুলো আমি রোপণ করছি, আমি নতুন করে আমার জমিতে রোপণ করছি। রোপণের পদ্ধতি এক হাত পর পর স্কোয়ার মাপ করে এক হাত পর পর রোপণ করতে হবে। এটা নতুন জমিতে আমি রোপণ করছি। আজকে আমি আপনাদের কাটিং রেডি করে সেই সম্পর্কে আপনাদের দেখাবো এবং কিভাবে আমরা কাটিং রেডি করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যেগুলো আমার রেডিকৃত কাটিং দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওতে দেখেন সুন্দর পরিপক্ক ভালো মানের কাটিং। যে উদ্দিষ্ট ঘাসটা থাকে এটা আমার ছাগল গরুর জন্য আমি রেখেছি বা খাওয়াবো। প্রতিটা কাটিং দেখেন তাজা কাটিং, সতেজ এবং ভালো মানের কাটিং। এই যে পতিত জমিতে পড়ে আছে, এই জমিতেও আমি কাটিং রোপণ করব বা ঘাস চাষ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ঘাসের প্রজেক্ট, কীরকম ফলন হয়েছে আপনারা দেখেন।
এত ভালো ফলন হয়েছে। দেখেন, এটা গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এটা আমি গরু ছাগলকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন যে আজকে কাটিং রেডি করতেছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন ঘাসের কাটিং নিয়ে যাচ্ছে। এটা আমার কাটিং, দেখেন 16 ফিট লম্বা হয়েছে, প্রতিটা গাছ তাজা। এটা আমি নতুন জমি চাষ করছি কাটিং রোপণ করার জন্য এবং এটা রোপণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা খামার করেন অবশ্যই আপনারা ঘাস চাষ করবেন। ঘাসে কিন্তু খরচ কম, লাভ বেশি। এবং গরু ছাগলের যে দানাদার খাদ্যের যে দাম, এর দাম হিসেবে আপনারা ঘাস চাষ করলে আপনারা খামারে লাভ করতে পারবেন। কোনো খামারি ভাই যদি পরিপক্ক ভালো মানের কাটিংয়ের প্রয়োজন হয়, আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ। সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।